শীতের সকালে এক বাটি গরম গরম ধোঁয়া ওঠা দুধে সেদ্ধ পিঠে পেলে মনটাও যেমন ভালো হয়ে যায় আর খেতেও দারুণ লাগে। তবে যে কোনো পিঠে বানাতেই একটু সময় লাগে, তাই মাত্র হাফ কাপ সুজি দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই একদমই কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এই পিঠেটা তৈরি হয়ে যাবে। পিঠেগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তুলতুলে নরম এই পিঠেটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একদম অল্প একটু ঘি। তবে ঘিয়ের পরিবর্তে অল্প একটু তেলের ব্যবহার করতে পারো, আবার ইচ্ছে না হলে নাও ব্যবহার করতে পারো। লবণ আর ঘিটাকে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে জলটাকে হাই ফ্লেমে একবার একটু ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠেছে, এরপর ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে দিয়ে দেবো হাফ বাটি সুজি আর এর সঙ্গে দিয়ে দেবো 2 চামচ আটা। তোমরা চাইলে আটার পরিবর্তে 2 চামচ ময়দা বা চালের গুঁড়িরও ব্যবহার করতে পারো। এরপর জলের সঙ্গে সুজি আর আটাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতেই এটা একটা ডোতে পরিণত হয়ে যাবে। মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই এটা একটা ডোতে পরিণত হয়ে যাবে। গরম জলের সঙ্গে সুজি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ঠিক এইরকম নরম থাকতে থাকতেই আমরা এটাকে নামিয়ে নেব। এখন ওভেনটাকে অফ করে দিয়ে এটা একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপর এর মধ্যে একদম অল্প একটু তেল দিয়ে একদম মসৃণ করে মেখে নিতে হবে। হালকা গরম থাকতে থাকতেই কিন্তু সুজিটাকে মাখতে হবে। যত ভালো করে মাখা হবে পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। সুজির ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, এটা এখন খুবই মসৃণ হয়ে গেছে। এই পিঠেটা আমরা কাঁটা চামচের পিছনের দিকটা দিয়ে বানাবো, তাই অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এরপর ডোটা থেকে একদম অল্প অল্প করে নিয়ে প্রথমে গোল করে নিয়ে দুই হাতের মধ্যে এইভাবে একটু করে নিয়ে চ্যাপটা করে নেব। তারপর কাঁটা চামচের পিছনের দিকটা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি। কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই এটা খুবই সহজেই হয়ে যায়। খুবই সহজেই ডিজাইন করে একটা পিঠে তৈরি করে নিলাম। একইভাবেই সবগুলোকে আমরা বানিয়ে নেব। ডোটা থেকে একদম অল্প করে নিয়ে এইভাবে শুধু গোল করে চ্যাপটা করে নিয়েও বানিয়ে নেওয়া যায়। এর পরেরগুলোতে কাঁটা চামচের মধ্যে তেল বা ঘি কোনো কিছুই লাগাতে হবে না, এমনি এমনিই কিন্তু পিঠেগুলো তৈরি করে নেওয়া যাবে। খুব সহজেই এটা হয়ে যাবে। ডোটা যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু পিঠেগুলো দারুণ হবে, একটা পিঠেও ভেঙে যাবে না আর খেতেও খুবই ভালো হবে। যতটা সুজি নেবে তার ডবল পরিমাণে জল বা দুধ নিতে হবে, তাহলে এই ডোটা একদম পারফেক্ট হবে।
সবগুলো পিঠে একই রকমভাবে তৈরি করে নিয়েছি আর দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নেব এক প্যাকেট দুধ। 500 ml দুধ নিয়ে নিলাম। এরপর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট সময় নিয়ে দুধটাকে ফুটিয়ে নিয়ে একটু ঘন করে নিচ্ছি। তবে দুধটাকে কিন্তু খুব বেশি ঘন করব না। দুধটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এরপর দুটো এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। দুধটা হালকা ঘন হয়ে এসেছে। এরপর এর মধ্যে তৈরি করে নেওয়া সুজির পিঠেগুলোকে দিয়ে দেব। এরপর দুধের মধ্যে পিঠেগুলোকে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে আরও 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিচ্ছি। 3 মিনিট পরে পিঠেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে ফুলেও উঠেছে আর এটা প্রায় হয়েই এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি চিনি, মোটামুটি 4 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি খেজুর গুড়। তোমরা চাইলে খেজুর গুড়ের পাটালিও ব্যবহার করতে পারো। এতে খেতেও যেমন ভালো হবে আর কালারটাও খুব সুন্দর আসবে। চিনি আর গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে। যেহেতু এটা সুজির পিঠে তাই খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ ঠান্ডা হলে এটা আরও একটু ঘন হয়ে যাবে। তাই দুধটা একটু পাতলা থাকতে থাকতে এটাকে আমাদের নামিয়ে নিতে হবে। পিঠেগুলো কিন্তু একদমই গোটা গোটাই আছে, একটা পিঠেও কিন্তু গলেও যায়নি আর ভেঙেও যায়নি। এরপর ফ্লেমটাকে অফ করে দিয়ে হালকা ঠান্ডা হতে পরিবেশন করে নিচ্ছি। এগুলো কিন্তু খুবই নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিশে যায়। এখন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। শীতের সন্ধ্যায় বা সকালে এক বাটি ধোঁয়া ওঠা দুধে সেদ্ধ পিঠে খেতে কি যে ভালো লাগে সেটা বোঝার জন্য একবার হলেও বানিয়ে খেতে হবে। আমি আমার চ্যানেলে এইরকম সহজ সহজ রেসিপি দিয়ে থাকি। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশেই থেকো। তাহলে এইরকমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে টেস্টি টেস্টি খাবারের ভিডিও সবার আগে তোমার কাছেই পৌঁছে যাবে। তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নতুন ধরনের কোনো রেসিপির সঙ্গে।